ভাঙা লাইব্রেরিতে আলিয়া পেল এক জ্বলজ্বলে মানচিত্র, যা তাকে ডাকছিল এক অদ্ভুত আলোতে। সেই টানেই শুরু হলো তার যাত্রা। জাদুকরী বনের গভীরে তার সঙ্গে দেখা হলো আলোর তিন প্রাচীন রক্ষকের, ডানাওয়ালা ঘোড়া রাইত, সাদা বিড়াল মিনু আর উজ্জ্বল গোলাপ গলিয়া। চারজন মিলে পৌঁছালো স্ফটিক গুহার ফটকে, যেখানে বাতাসও আলো হয়ে কথা বলত। প্রথম সূর্যাস্তের নদীতীরে তাদের মধ্যে এক অদৃশ্য বন্ধন তৈরি হলো। আলিয়া বুঝল, সে একা নয়। তারপর তারা উড়ে গেল ভবিষ্যতের আকাশ শহরে। বরফে ঢাকা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে তারা প্রতিজ্ঞা করল, অন্ধকার যতই শক্তিশালী হোক, তারা হবে এক অজেয় শক্তি। তারা পৌঁছালো ভাসমান জাদুকরী গ্রন্থাগারে, যেখানে তারা নিজেদের উৎসের মানে খুঁজে পেল। পথে বরফঝড়ের তাণ্ডবে তাদের ঐক্য পরীক্ষা হলো, কিন্তু তারা পরস্পরকে আগলে রাখল। এক ভাঙা ধ্বংসাবশেষে তারা খুঁজে পেল শেষ আলোকযুদ্ধের স্মৃতি, সেই বিস্মৃত সত্য তাদের যুদ্ধের দিক নির্দেশক হল। অবশেষে তারা প্রবেশ করল জাদুকরী গেম দুনিয়ার যুদ্ধমঞ্চে। অদ্ভুত ছায়া ও রুন ভরা ভূমিতে শুরু হলো শেষ সংঘর্ষ। প্রত্যেকে তাদের শক্তি জ্বলে উঠল নতুন রূপে। যুদ্ধ শেষে তারা উড়ে চলল তারা ভরা আকাশপথে। শেষে তারা পৌঁছালো এক আলোকময় রাজ্যে, যেখানে আলো শুধু গন্তব্য নয়, এক নতুন যাত্রার শুরু।